হ্যালো বেশ, আমরা আজকে ড্রোনের ব্যাটারি টেস্ট হবে, ঠিক আছে? কত মিনিট আমাদের ফ্লাই টাইম দেওয়া রয়েছে, আমাদের কোম্পানি যেটা বলছে সেটার সাথে মিল যাচ্ছে কি যাচ্ছে না সেটা আপনাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে? Z908max ড্রোনটা, ঠিক আছে? আমরা খুলে খুলে আপনাদেরকে দেখাই সব কিছু, আর আমাদের ড্রোনটা উড়ে ফ্লাই করে দেখানো হবে, ঠিক আছে? আপনারা আমাদের সাথেই থাকেন, আর অবশ্যই অবশ্যই একটা করে লাইক করবেন, একটা কমেন্ট করবেন, ঠিক আছে? আমাদের ড্রোনটা খুলে নিব। আমরা এটা বানিয়ে নিয়েছি, 50 টাকা নিয়েছি এটা বানাতে, ঠিক আছে? ড্রোনের সেফটির জন্য আমরা ড্রোনটা খুলে নিলাম। আমরা ড্রোনটা খুলে নিয়ে এখানে থুয়ে আমরা এদিক করে থুবো, থুয়ে এটা অন করে নেব। আমরা ফোনটা বের করে নিই, ফোনটা বের করে ফোনটা না লাগালে হবে না, সে ফোন দিয়ে আমরা দেখব কি কোথায় রয়েছে। আমরা ফোনটা লাগাইনি, অনেক টাইট, আমাদের কানেক্ট হয়ে গেছে, ঠিক আছে? আমরা উড়িয়ে দেখাবো আপনাদেরকে, আর আপনারা সবাই পুরো ভিডিওটা দেখবেন। আর কয় মিনিট আমাদের ড্রোনটা উড়লো অবশ্যই জানিয়ে দিবেন কমেন্টে, ঠিক আছে? অবশ্যই জানিয়ে দিবেন। তিনবার রেস্টার্ট মেরে দিলাম, আমাদের ড্রোনটা ফ্লাই করে দিলাম। আমাদের ড্রোনটা সামনের দিকে দিব, ঠিক আছে? আমাদের দেখা যাক আমাদের ড্রোনটা কতক্ষণ ফ্লাই করে। আমাদের ড্রোনটা আমাদের কাছে চলে আইছে, আমাদের ড্রোন
সামনে যাও না यार,
ঠিক আছে? আমরা পানির কাছে দিয়ে দিয়েছি, ঠিক আছে?
এদিক লিয়ে সিন্টু।
আর আমাদের চিল পাখিটা আস্তে আস্তে আমাদের ড্রোনকে হামলা করার জন্য। আমাদের ড্রোন দেখি আমাদের ড্রোন কয় মিনিট উড়ে। আর এটা আমাদেরকে দেখা যাচ্ছে এখানে, ঠিক আছে? আমি দেখাই, এটা আমাদেরকে দেখা যাচ্ছে, আমাদেরকে দেখা যাচ্ছে।
ফুল এইচডি কোয়ালিটির ভিডিও হচ্ছে, ঠিক আছে। আমরা ড্রোনটা উড়াবো, অনেক দূরে দিয়ে উড়াবো, ঠিক আছে। দেখি আমাদের ড্রোনটা দিয়ে বেড়াইছি, ঠিক আছে। বা ভয় পেয়ে গেছে, ঠিক আছে। আমাদের এখন ব্যাগে আসতেছে, আমরা দিয়ে দিয়ে নিয়ে আসতেছি, ঠিক আছে। আমাদের ড্রোনের স্পিড, ঠিক আছে, দুই দিয়ে চালাইতেছি। আমরা তিনে দিয়ে চালায়ও দেখাবো আপনাদেরকে। তিনে দিয়ে চালাবো, ঠিক আছে, তিনে দিয়ে চালাই দেখাবো। তিনে দিলাম, আবার তিনে দিয়ে নিয়ে আসবো। আমাদের ক্যামেরাম্যানকে বাতাস খিলাই, ঠিক আছে। আমাদের ফ্লাই টাইম অনেকক্ষণ হইতাছে। ও মাই গড, আমাদের লাইভ প্রমাণ দেখা যাচ্ছে, ঠিক আছে।
পোল্ট্রি দাও, পোল্ট্রি দাও।
আমাদের অনেকক্ষণ উনি উঠতাছে। ও মাই গড।
স্যান্ডেল পোল্ট্রি দাও।
হ্যাঁ, আমরা সামনে একটা পোল্ট্রি দিব, ঠিক আছে। আমরা ইয়েটা বন্ধ করি, অনেক স্পিড হয়ে যাচ্ছে। আমাদের একটা ডিগবাজি হবে। ও মাই গড, আমাদের আরো একটা ডিগবাজি হবে সামনের দিকে, ঠিক আছে। সামনের দিকে হবে, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে হবে। 1 2 3। ও মাই গড, অনেক সুন্দরভাবে একটা ফ্লিপ মেরে দিলাম। ফ্লিপটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে, অবশ্যই কমেন্টে জানাবেন। আমরা না উঁচুর দিকে তুলি।
শেষ করে দেন, শেষ করে দেন।
ও, আমাদের অনেকক্ষণ এনে ফ্লাই টাইম হইতাছে। ও মাই গড, আমরা না ঘুরাই, ঠিক আছে, বড় বড় করে।
স্যান্ডেল।
ও সেই সেই সেই, আমরা এখন না বাতাস খাবো, যেহেতু অনেক গরম, ঠিক আছে, অনেক গরম পড়ছে, তো গরমের ভিতরে না বাতাস খাওয়া লাগবে। আমি না বাতাস খাবো। কত শান্তি। আমার ড্রোনটা চলে যাচ্ছে কেন? ফলো মি অপশন থাকার কারণে নাকি?
ও, চলে যাচ্ছে, আমার কাছে থাকবেন না সোনামণি ড্রোন আমার। কত শান্তির বাতাস, ও সে বাতাস লাগতেছে। আহা, দিলটা একদম চাঙ্গা হয়ে গিয়েছে। আমাদের ড্রোনটা দিয়ে পাঠাইতেছি এবং বরকির কাছে দিয়ে পাঠাবো, ঠিক আছে? আমাদের বরকির কেমন রিয়াকশন থাকে দেখি, আমরা দেখে দিই আমাদের বরকি রিয়াকশন। বরকিটা দৌড় মারতাছে, বরকিটা ভয় পেয়ে গেছে। আমি জানি না ওটা বরকি কার, ঠিক আছে? বরকি একদম ভয় পেয়ে গেছে। ও মাই গড, আমাদের হাই টাইম অনেক হইতাছে, ঠিক আছে? আরো কয়েকটা ফ্লিপ মারি সাইড সুইটে, উপরে তুলে ফ্লিপ মারা হবে, ফ্লিপ হবে, ফ্লিপ, অনেক ফ্লিপ মারবো আজকে। পিছনে একটা মারি। হ্যাঁ, ফ্লিপ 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 হবে সাইডে। আমরা না ঘুরে নিয়ে আসবো, ঠিক আছে? ভুট্টার ভেঙে দিয়ে। অনেক দূরে চলে গিয়েছি। আমাদের ক্যামেরা দেখাও, আমাদের ক্যামেরা, ঠিক আছে?
আমাদের ফ্লাই টাইম অনেকক্ষণ হইতাছে, ঠিক আছে। এই ড্রোনটা মূলত মিনি 3, যে ড্রোনটা DJI mini 3, ওই ড্রোনের কপি, ঠিক আছে। এই থেকে আর কি ফ্লাই টাইম অনেক বেশি, ফ্লাই টাইম অনেক বেশি, ঠিক আছে। আমাদের ড্রোনটা অনেক শখের একটা ড্রোন, ঠিক আছে। ক্যামেরা আপ এন্ড ডাউন হবে রিমোটের মাধ্যমে।
কতক্ষণ ওটা সেটা দেখামো, তোমার মাথার কিছু ঢুকেনি নাকি? তাড়াতাড়ি ইয়া।
আমাদের উঁচুতে উঠে যাচ্ছে, অনেক উঁচুতে, অনেক উঁচুতে উঠে গিয়েছে আমাদের ড্রোন ক্যামেরা। আর আমাদেরকে দেখা যাচ্ছে, দেখো, ওইটা আমরা ছোট্ট ছোট্ট একটা বাচ্চা হয়ে আছি, ছোট্ট বাচ্চা, এই ছোট্ট বাচ্চা হয়ে আছি অনেক উঁচু থেকে। আমরা নামাবো এখন ড্রোনটা। অনেক ফ্লাই টাইম। আমাদের ড্রোনের চার্জ শেষ, ঠিক আছে। আমাদের ড্রোনের চার্জ শেষ। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ড্রোনের ব্যাটারি কতক্ষণ ফ্লাই হইলো আপনারা তো দেখতে পাইলেন।